আজকের আলোচনা হচ্ছে এগনাস কাস্টাস মাদার টিংচার নিয়ে। তো আসলে যে সকল বন্ধুরা এগনাস কাস্টাস মাদার টিংচার সম্পর্কে জানে না, তাদেরকে আজকে আমরা যেগুলো গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দিতে যাচ্ছি। তো বন্ধুরা, এগনাস কাস্টাস মানে মাদার টিংচার আসলে এর কার্যকারিতা কী, এ কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়? তো বন্ধুরা, এগনাস কাস্টাস এই মেডিসিনটি সবচেয়ে বেশি যৌন রোগের ক্ষেত্রে ব্যবহার হয়। যারা দীর্ঘদিন ধরে যৌন রোগে ভুগতেছেন, যৌন দুর্বলতায় ভুগতেছেন, শারীরিক দুর্বলতায় ভুগতেছেন, আসলে আপনার এই শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা কেন আসলো? তো বন্ধুরা, আসলে রোগ আমরা নিজেরাই তৈরি করি। আর রোগের মধ্যে হচ্ছে যেমন মনে করেন হস্তমৈথুন যখন আপনি করবেন, যখনই আপনি হস্তমৈথুন করবেন আর এই হস্তমৈথুন করার ফলে আপনার শরীর থেকে যে বীর্যটা ক্ষরণ হইবে, তো আসলে এটা একটা শক্তিশালী জিনিস। এই বীর্যটা বীর্যটা দেখেন আপনার শরীরের ভিতর থেকে অনেক কিছু উপাদান বের হচ্ছে। তো এখন যে সকল উপাদান বের হবে সেই ঘাটতিটা তো পূরণ করতে হবে, কিন্তু যখনই আপনি ঘাটতিটা পূরণ করতে পারবেন না, তখনই কিন্তু আপনার এই রোগটা আস্তে আস্তে তৈরি হবে। তো বন্ধুরা, এই ঘাটতি পূরণের জন্য আপনারা প্রতিনিয়ত হাঁসের ডিম খেতে পারেন, খাঁটি গরুর দুধ খেতে পারেন, খেজুর খেতে পারেন, কিশমিশ খেতে পারেন, কাঁচা ছোলা খেতে পারেন, মানে কাঁচা ছোলা বুট যেটাকে বলে, বা আপনারা কলা খেতে পারেন। তো আসলে আমি যেগুলো কথা বললাম সেগুলো হচ্ছে সব পুষ্টিকর খাদ্য। তো এই খাবারগুলো যখন আপনি খাবেন, দেখবেন আপনার শরীরে যে ঘাটতিগুলো আছে, অভাব মানে অভাবনীয় যে ঘাটতিগুলো আছে, এই ঘাটতিগুলো পূরণ হবে। আর আপনি যদি এই ঘাটতিগুলো পূরণ করতে পারেন, তখন দেখবেন আপনাকে নিজেকে মানে শক্তিশালী পুরুষ মনে হইবে, আপনাকে নিজেকে রাজা মনে হইবে, আপনার নিজের শরীরে হচ্ছে কি ঘোড়ার মতো একটা শক্তি চলে আসবে।
তো বন্ধুরা, তো এই পুষ্টিকর খাবারের পাশাপাশি আপনারা এই এগনাস কাস্টাস মাদার টিংচার ওষুধটিও খাবেন। ওষুধটি যখন খাবেন দেখবেন যে সকল ভাইদের হস্তমৈথুন করার ফলে আপনাদের পেনিসের রগগুলো ঢিলা ঢালা হয়ে গেছে, পেনিস আর আগের মতো উত্তেজনা হয় না, পেনিস আগের মতো আর শক্ত হয় না, পেনিস আগের মতো আর গরম হয় না, পাশে শুধু মানে যদি সুন্দরী রমণী বউ ঘুমায় বা উলঙ্গ হয়ে থাকে তবু আপনার মেলামেশা করার ইচ্ছা থাকে না। তো বন্ধুরা, মেলামেশা করার বা ইচ্ছা শক্তি ফিরিয়ে আনার জন্য আপনারা এই এগনাস কাস্টাস মাদার টিংচার ওষুধটি সেবন করতে পারেন। আর এই এগনাস কাস্টাস মাদার টিংচার কীভাবে সেবন করবেন আমাদের এই প্লেলিস্টে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা প্রতিটা ভিডিওই দেখবেন এবং ভিডিও দেখলে পরে এখানে অনেক আপনার জ্ঞান তৈরি হবে। আর আপনারা যে সকল ওষুধ সেবন করবেন, ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। তো ধন্যবাদ সবাইকে।